না না, happy anniversary. Hello friends, welcome back to my channel Rajib Payel Lifestyle. সকলকে welcome, অনেক অনেক ভালোবাসা। আর আজকে একটু অন্যরকমই ব্লগটা হতে চলেছে, খুবই স্পেশাল। আর এখন বাজে, এখন কটা বাজে? 10টা বাজে না? এখন বাজে রাত 10টা। আমরা বাড়ি থেকে চলে এসেছি, আমি আর আমার ননদ অনেক আগে একটা ননদ বাড়ি এসেছিলাম, তো ওদের বাড়ি থেকে কেবলই বেরোলাম। আর ভীষণই ঠান্ডা। আর এখন সবটা বলছি না, যেতে যেতে সবটাই বলবো, আর কেউ স্কিপ করো না। তো চলো, আর এদিকে দেখো কম্বল মুড়িতে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, আর ভীষণই ঠান্ডা।
দেখি
এদিকে দেখো এও রয়েছে, দেখো স্টাইল করার জন্য কিন্তু প্রথমে সোয়েটার পরেছে, তারপরে দেখো আমার চাদরটা নিয়ে জড়িয়ে রেখেছে। যাই হোক, আমাদেরকে নিতে আসছে। তো দুটো বিয়া, এমা এটা কি, দুটো বিয়া আসছে নিতে। তো অনেক স্পেশাল আছে, সবটাই দেখতে পারবে আস্তে আস্তে। তো চলো আগে ওরা আসুক, তো ওখানে গিয়ে দেখা হবে।
ঘুমের থেকে উঠে যাবে বুঝলি সবাই।
খুবই ঠান্ডা। ও আর হ্যাঁ, তোমার দাদাভাইকে মিস করছি, ও এখন নেই, ও পরে আবার ও পরে চলে আসবে, এখন আপাতত নেই।
ও কালকে আসবে।
তো চলো টাটা, পরে আবার কন্টিনিউ হচ্ছে।
বাড়িতে কেউ নেই, মা বাড়ি একা আছে।
এই যে চলে এসছে আমাদেরকে নিতে। তোমাকে তো চেনা যায় না। তো চলে এসছে ওরা, এখন আমরা যাবো। আর কি করছিস তুই? ভীষণ শীত করছে।
তুমি না, তুমি নিবে না, আমি নেবো, আমি একা নেবো।
তুই নিবি কেন? তুই তো নিয়ে আসিসনি, তুই থাক। দেখো কম্বল, তোমরা রাস্তায় চলে এসেছি। দেখো মেন রোডে, দেখো কুকুরটা আমাদের দেখে ভয় পেয়ে গেছে দেখে। আর ভীষণ ঠান্ডা লাগছে। আর দেখো কেউ নেই রাস্তা, আমরা এই কজন।
এই তো টান।
হ্যাঁ, আমরা এই কয়জনই আছি।
হ্যাঁ এই তো আলাদা করলাম এবার। যাও, এই দেখো দুজনের দুটো হাতে দিয়ে দিয়েছে। চলে এসেছি আমরা। আর তোমাদের যেটা বলবো, আজকে হচ্ছে মানে আজ রাত 12টার সময় হচ্ছে আজকে আমার মেজদির anniversary. তো আমরা সারপ্রাইজ দেবো বলে এসেছি। তো লুক মানে বউকে বলিনি, বলেছি কালকে যাবো। তো আর আমরা চলে এসেছি আগে আগে, কষ্ট হয়ে গেছে হাঁটতে হাঁটতে এসেছি। তো আর একটুখানি আছে, তো এখন পেছনের গেট দিয়ে ঢুকবো আমরা লুকিয়ে লুকিয়ে। তো চলো যাই আগে। চলো, কুয়াশা দেখো কি কুয়াশা।
চকলেট এরকম করে।
আমরা কি ওই
একটা সাপ
আর ওদিকে দেখানো যাবে না এখন, সাইডে ওই যে বসে কি যেন করছে, আর আমি এখানে বসে আছি। তো এখন যে কেক নিয়ে এসেছি 5 টাকা দামে, সেই কেক এখন সাজাবো, আর বেশি দেরি নেই, ঠিক আছে। আর এদিকে সবাই ভিডিও করছে, এদিকে দেখো বসে বসে আছে। আমি এখন বের করি।
এখন সাজাবো এগুলো। চারটে কেক দারুণ লাগছে তাই না?
নিজে জিজ্ঞাসা করতে নিজে
এরকম দারুণ কেক তাই না গো?
দারুণ, কি দারুণ লাগছে, কি দারুণ লাগছে,
ছোট ছোট দেখা যাচ্ছে, ছোট ছোট দেখা যাচ্ছে।
এখন আমরা এই যে বসে আছি, দেখো সবাই চানার উপরে দিয়ে। আর এখন কটা বাজে দেখি, এখন বাজে 11:46, আর কিছুক্ষণ বাকি, তারপরে 12টা বাজবে। 12টা। সব রেডি করে রেখে দিয়েছি নিচে, ওই দেখো নিচে রেখে দিয়েছি, সব রেডি করে রেখে দিয়েছি নিচে। এখন বেশি দেরি নেই, এখন আমরা বেলুন 12টা 52 বেজে গেছে, আমরা এখন বেলুন ফোটাচ্ছি, দুটো বেলুন ফোটাবো জাস্ট।
বেশি ফুলাস না, ফাটে যাবে। এই যে
দেখা যাচ্ছে না, মানে দেখ,
এই যে 11:53
53 বাজে। এই যে দুই মূর্তি।
1 2 3।
বেশি ফুলাস না, ফাটে যাবে।
এই তো এখন রেডি হয়ে গেছে, এই যে এখান দিয়ে সাজিয়ে ফেলেছি। আর দেখো আমরা হচ্ছে আসতে, আমরা হচ্ছে মোমবাতি পাইনি, যে দেশলাই দিয়ে দিয়েছি, ঠিক আছে? কি অবস্থা, আস্তে আস্তে। কটা বাজে? কটা কটা আমি কি নেবো? আমার কিছু দেখছিস কি খারাপ?
সত্যি সত্যি দাদা আর দিদি সত্যিই ভয় পেয়ে গেছিলো, কখনো ভাবেইনি যে আমরা এরকম যাবো, আর কখনো তো সেভাবে সারপ্রাইজ দেওয়া হয়নি, এই জন্য ভাবতেই পারিনি যে রাত 12টার সময় গিয়ে এরকম সারপ্রাইজ। মামাম তো পুরোই ভয় পেয়ে গেছিলো, দাদার কোলের ভিতরে ঢুকে যাচ্ছিলো ভয়ে। তো তারপর দেখো ওরা খুবই কিন্তু খুশি হয়েছে। চলো তোমার ওদের মুখ থেকে শোনাই যে ওদের কেমন লাগলো।
কেমন লাগছে?
কেক খাও, কেক খাও।
কেকটা দেখ।
হাসো একটু, হাসো তোমরা।
ওকে ওকে, হ্যাপি বিবাহ বার্ষিকী, শুভ বিবাহ বার্ষিকী।
হবে।
এই তো এটাই আছে, দুই নাম্বারই। ওকে, দুই নাম্বারই দাও।
ভিডিও আছে বড়।
ভয় পেয়ে গেছে, ভীষণ ভয় পেয়ে গেছে।
কেক কাটিং এর পরে আমরা সবাই মিলে লুচি আর ঘুগনি খেলাম। আর এগুলো হচ্ছে আমার মা আর বাবা আগের দিন গেছিলো, তো বানিয়ে নিয়ে গেছিলো দিদির জন্য, তো সেগুলো রেখে দিয়েছিল, অনেকে খায়নি। তো মিষ্টিও আছে এখানে, তো সব কিছু আমরা মানে খাচ্ছিলাম। তো ভীষণই খিদে পেয়েছিলো, বললাম বিয়াইকে, মানে আমার দিদির দেওরকে বললাম যে খিদে পেয়েছে, তো ও নিয়ে আসলো। তো আমরা এখানে খাচ্ছি আর ভীষণই টেস্টফুল হয়েছিল কিন্তু খেতে।
মিষ্টি কই মিষ্টি?
সেটাও নিয়ে এসেছি প্যাক করে। খাওয়া দাওয়ার পরে যখন নাচ শুরু করেছে, দেখো তিনজন ফাটিয়ে দিচ্ছে নাচ করে, দেখো। আর এদিকে শুয়ে আছে, আমি এখানে বসে আছি।
এটা হলো পরের দিন সকালবেলা। সবাইকে গুড মর্নিং। তো সকাল হয়ে গেছে,
এখন আমরা ছাদে চলে এসেছি একটু রোদ পোহাতে। তো অনেকক্ষণ আগে উঠে গেছে, তো এখন ওদিকে সবাই রয়েছে। আর আজকের ওয়েদারটা না কেমন একটু মেঘলা মেঘলার জন্য ছাদে আসলাম। চলো একটু পরে আবার দেখা হচ্ছে। কি ছাদ থেকে চলে এসেছি, আর আমার মাথাটা ভীষণ ধরেছে কালকে আমার রাত্রে ঘুমাতে ঘুমাতে অনেকটা রাত হয়ে গেছে। তো এখন একটু ভিক্স লাগালাম কপালে, তো তারপর ভাবছি স্নান করে নেবো। ভীষণ খারাপ লাগছে, মাথাটাও ভীষণ ধরেছে, চুল মানে এখানে বাঁধতে বাঁধতে ব্যথা হয়ে গেছে। তো ভাবলাম স্নান করে নেবো সকাল সকাল। এখন তো বাজে প্রায় 11টা বেজে গেছে, আমরা ঘুমের থেকে উঠেছি প্রায় 10টার সময়। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করেই ছাদে গেছিলাম, তো ছাদ থেকে নেমে তারপরে মানে নিচে এসেছি, নিচে বলছি ঘরে এসেছি। একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো ভাবছি স্নান করবো। আর এই মানে শীতে না স্নান করতে ভীষণ ঠান্ডা লাগে, তো সব ভাবি যে সকাল সকাল স্নান করবো, সকাল আর হয়ে ওঠে না, ওই স্নান করতে করতে বেজে যায় 12টা 1টা বেজে যায়। তো এখনই স্নান করবো, চলো স্নান করে এসে তারপর কথা।
স্নান করার পর আর ভিডিওটা কন্টিনিউ করিনি, স্নান করে অনেক কাজ করছিলাম। তো এখন আমরা হচ্ছে ফুল নিয়ে এসেছে, তো এখন এই ফুলগুলো দিয়ে সাজাবো ঘরটাকে সুন্দর করে। আর এদিকে দেখো মাম্মাম ফুল নিয়ে কি করছে। মাম্মাম তুমি খেলা করছো? বলে খেলা করছো? কত ফুল। আর এদিকে সবাই কাজ শুরু করে দিয়েছে। তোমাদের দাদাভাইও চলে এসেছে, কালকে তো আসেনি, সকালে আমরা আজকে বিকালে এসছে, ও যে ওখানে রয়েছে। আর এখন আমরা সাজাবো, তো চলো সাজাই আমরা, তোমরা দেখতে থাকো।
কে?
তো দেখো এখানে গোলাপ গাছ হয়েছে, তো এখান থেকে গোলাপ ছিঁড়েছে, আমার কানেও একটা এই যে গুঁজেছিলাম। তো এখন আমাদের ওখানে ফুল ওইদিকে রেডি হয়ে গেছে, আর কিছু কিছু ফুল এনেছে, সেগুলো সাজাতে হবে। তো এখন ভাবছি খিদে লেগেছে, ভাত খাবো না, ঠান্ডার সময় না ভাত খেতে না ইচ্ছা করে না, ঠান্ডা হয়ে যায় ভাত। তো ভাবছি এখন একটু মুড়ি মাখাবো ঝাল ঝাল করে, ধনে পাতা টনে পাতা দিয়ে, চানাচুর দিয়ে।
এগুলো ছোঁয়ায়।
তোরা খাবি তো?
হ্যাঁ।
চা তারপর সব কিছুই হবে। তো চল খেয়ে মানে করি গিয়ে তারপরে।
না ওটা রাখো।
চল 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 চল।
এই সবই কোথায় রে? আর এদিকে দেখো এসে দেখি আমরা তো গুছিয়ে দিয়ে, ও তোমাদের তো সেটাও দেখাইনি, গোছানো মানে গুছিয়ে দিয়েছে যে আলু পেঁয়াজ টেয়াজ সব কিছু কেটে রেডি করে রেখেছিলাম। তো এদিকে মা এই যে রান্না বসিয়ে দিয়েছে, আর আমরা এখন এখন মুড়ি মাখাবো।
শুধু মাংস খাই বললাম না, মাংস মাঝে মধ্যে খাই।
চলো এদিকে ওই যে মাইমা আছে, এখন কাটাকুটি হবে মানে মা মুড়ি মাখানোর জন্য। দেখাচ্ছি না তোমাকে। ওই যে পাকা বড়িও রান্না করছে মায়ের সঙ্গে। কে মাইমা বললো যে চা মানে মুড়ি মাখাবে, তো আমি এখন চা বানাবো। চলো চা বানাই। তো ওখানে চা মুড়ি খাওয়াটার মানে ক্লিপটা তোমাদের দেখাতে পারিনি, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ঘরটাকে সুন্দর করে গোছাবো। এদিকে সবাই দেখো বিছানাটা পেতে নিল আগে থেকে, দেখো সবাই আছে এদিকে। আর বিয়াই দুটো আপাতত না। এদিকে দেখো এই ফুলগুলো নিয়ে এসছে, দিদিদের গাছেই কিন্তু এই ফুলগুলো খুব সুন্দর, তাই না রে? ফুলগুলো দেখ দারুণ। ও মা, এটা কিন্তু দিদির দেওরের ঘর, এখানেই করবো, ওরা কিন্তু কিছুই জানে না।
এবার সাজাবি কেমন ক?
না বাইরে আবার ফুচকার গাড়ি এসছে, মানে দাদা হচ্ছে বাজারে গেছিলো, বললো ফুচকা খাবে কিনা, তো বাইরে ফুচকার গাড়ি পাঠিয়েছে। এখন আমরা সবাই ফুচকা খাবো। তো তারপর গোছাবো, ওখানে গোছাচ্ছিলাম, তারপর হট করে ফোন করলো যে ফুচকা খাবে কিনা। আর মেয়েদের তো ফুচকা মানে কথা শুনলেই জিভে আগে জল চলে আসে। যাই হোক এখন আমরা ফুচকা খাবো, আর ওখানে গাড়ি আছে সামনে, চলো। কই দিদি? তো ওই যে আমাদের ফুচকার গাড়ি আসছে ওখানে,
আর আমরা সবাই রেডি চাদর মুড়ি দিয়ে।
ওই যে আসছে, এদিকে দিদি আছে, এদিকে মাম্মাম, এদিকে সবাই আছে। একটু কম পারি, চলে এসছে, চলো। ফুচকা পাতা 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 নিয়েছো মাম্মা?
আমাদের ছুটি দাও না, নষ্ট হয়ে গেছে।
পাতা দুটো, আরেকটা কে? আমি পাইনি, আরেকটা দাও।
দেখ দেখ দেখ,
পাতা চলে এসছে।
ও এক্সপার্ট।
আর হ্যাঁ শুকনো শুকনো খাবে, সেটা খাবে না, ঠিক আছে
বাচ্চা দেখো, নাও
এটা কি শুকনো দেবো?
চলে এসো।
ফুচকা খেয়ে কিন্তু আমরা ঘরে চলে এসেছি। আর এখন আজকে ঘরটা ভালো করে আজকে সাজিয়ে নেবো, তার কারণ দিদির আজকে anniversary, ভালো করে একটু সাজিয়ে তারপর আজকে কেক কাটিং হবে, তো এই জন্য ঘর সাজানো।
দেখো এদিকে প্রায় সাজানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
না তো বস হয়েছিল না, আমি তোর বলছিলাম না
আর দেখো লাখটা কি সুন্দর লাগছে,
তোমাকে মতো বিয়াই
কলেজে মধ্যে পাখনা বাজাই গেছে না।
দেখো দারুণ দারুণ।
এইগুলো সেরকম কিছু না, চুপ করে দাও।
এই তোরা তো বক বক করছিস কেন?
হ্যাঁ
কি সুন্দর লাগছে দেখছিস।
ভীষণ রেডি আই শোনো, বড় বউ রেডি এখন, তাও সেজে সেজে হচ্ছে না, কিন্তু একটুখানি মানে ফট করে রেডি হয়ে গেছে।
আমরাও রেডি হয়ে গেছি।
পুরোনো হলেই তো বেশি করে শাস্তি।
সাত সাত সুন্দর করে তোর ফোন করে দি। ফাইনালি রেডি হয়ে গেছি আমরা। আর এদিকে এই যে কেকও নিয়ে এসছে, এখানে আছে আমাদের দাদাভাই। তো চলো এখন ওদেরকে ডাকবো। এই খোল খোল, ডেকে নিয়ে আসি সবাইকে।
না না, হ্যাপি anniversary।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
মামা সুন্দর।
ওই তোমার
যাও যাও যাও। কেকটা
দেখি দেখি মনা সরো
সাহিলকে আমার মুখ তুলবে নাকি?
মেম্বারশিপ বাড়ায় গেল আস্তে আস্তে।
ফটো তোল।
ইয়ে কর।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
চারাটা জীবন থেকে চামচিতে
রোমান্টিসিজম বোঝে না।
ধরে ধরে থাকো, ধরে থাকো।
যাও তুমি দাও, তুমি দাও, তুমি দাও। দিদি বলছি না, যাও যাও।
আমি ধরে দিচ্ছি।
আমি
সবাই পেছনে
হ্যাঁ, ফুল দিতে আগে নিয়ে নাও। নিয়ে নিয়েছি তুমি।
ধন্যবাদ।
খুলে দেখো একটু। খুলে দেখো।
খোলো খোলো।
ভিডিও কর।
ওটাই ভিডিও করো।
এটার ভিডিও এরকম আসতেছে কিসের জন্য? এরকম ঘুলা
লাইট জ্বালাই দে এবার। এই লাইটটা জ্বালাই
লাইট জ্বালিয়ে ভালো আসবে না ফটো।
ভালো আসবে।
দেখি এবার গিফটটা খুলো। নাইস।
এই তো বাহ।
দারুণ, খুব ভালো।
ভালো হয়েছে না? অনেক কষ্ট করে পাইছি, ছবি ভালো পাচ্ছি না, কি করবো?
এটা বিয়ের আগে,
বিয়ের আগে, তারপরে বিয়ের আগে, তারপরে বিয়ে হলো, তারপরে এটা।
এটা হচ্ছে, এটা রিয়ার বাড়ির।
হ্যাঁ, পছন্দ হয়েছে গিফটটা দাদা?
এই তো।
কেক কাটার পরে আমরা চলে এসেছিলাম একদম ডাইরেক্ট খেতে। তো আমরা এখানে খাওয়া শুরু করে দিয়েছি সবাই মিলে। খেতে বসেছে বৃষ্টি গিয়ে।
বলতেছে কিনা বলি। হ্যাঁ, আবার ওটা কি নিয়ে যাচ্ছে বেলুন?
ইনারে খালি
চলো, কি করবা?
নিক নিক। এই মহিলা দুটো সলিড মাংস নিয়ে আসে।
হ্যাঁ,
হুম, না তাহলে
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, হাত মুখ ধুয়ে আসলাম। তো এখন দেখো বাইরে কি ঠান্ডা, এখন যাচ্ছি ঘরে। আর এই যে মোহিনী, মোহিনী আজকে আসেইনি। আর এই দেখো কম্বল নিয়ে বসে রয়েছে। চলো এমা, এদিকে সব তো গিফট মিফট খুলে রেডি।
না ফোন না, বুড়ির ফোন এটা।
যাই হোক, দিদি বাড়ি থেকে বাড়ি চলে এসেছি আমরা কালকে। আর আমার ভিডিওটা শেষ করতে মনেই ছিল না। ভিডিওটা যখন আমি এডিট করছি তখন মনে পড়লো যে আমি ভিডিওটা তো আমি মানে শেষই করিনি। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর চ্যানেলটা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর মন খুলে অবশ্যই হাসতে থেকো। তো লাভ you all, tata সবাইকে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।